খুব তাড়াতাড়ি রান্না করছি, রান্না শেষ করেই যাব বেড়াতে। আর এই যে আমি এখানে যখন এসেছি, এই এলাকাতে যখন এসেছি আর কি, নতুন এলাকায়, এখানে আসার পরেই হয়েছে কি, দেখা যায় ভাই বোন মা সবাই আশেপাশে থাকাতে এক এক দিন এক একজনের বাসায় যাওয়া হয়। তাও 15 দিন সপ্তাহ পর হলেই একদিন কারো বাসায় যাই। সেদিন কি করি, তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। একদম এই যে রুই মাছটা ভাজি করছি, আর এই যে রান্না করব। রান্না শেষ করলেই যাতে তাড়াতাড়ি যেতে পারি এর জন্য প্রস্তুতি নিয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর এই চলে এসেছি ছোটো ভাইয়ের বাসায়। দেখেন কত সুন্দর একটা শাক রান্না করেছে, এত লোভনীয় হয়েছে। আর এটা ছিল সর্ষে ইলিশ। মনে হচ্ছে শুধু শাক দিয়েই ভাত খেয়ে ফেলি, এত মজার শাক। এটা কয়েক রকমের শাক একসাথে মিশিয়ে রান্না করেছে, কি যে স্বাদ হয়েছে। আমি আর আমার বোন তো এই যে এই শুকনা মরিচ আর এই শাক দিয়েই মনে হচ্ছে সব ভাত খেয়ে ফেলবো। সাথে অনেক কিছু ছিল, এই যে এটা ছিল মুরগির তরকারি ছিল এখানে, এই যে লাউয়ের তরকারি ছিল, মিষ্টি কুমড়ার ছিল, এই যে ডাল ছিল, মানে অনেক পদেরই রান্না ছিল। কিন্তু ওই শাকটা যে কি ভালো লাগছিল। পরে এই যে অবশেষে ভাইবো তার গাছের লেবু আর এই যে বিলাতি ধনিয়া পাতা এগুলো তুলে দিয়েছিল তার বাগান থেকে, ছাদ বাগান থেকে। এত সুন্দর ছাদ বাগানে এইসব হয়েছে। আর এই যে শাক, এটা হলো হেলেঞ্চা শাক, একদম ছাদ বাগানে, এই শাকটাও ছাদ বাগানে ছিল। তার এই যে আলু শাক, তার এই মাটির থেকে একদম ছাদ পর্যন্ত চলে গেছে এই আলু শাকের গাছ। আর এই যে কলমি শাক, তার বাড়ির সামনে যে আঙিনায় পানি উঠেছে সেইখানে এই শাক, একদম তরতাজা শাক। এই শাকটা খেতেও এত ভালো লেগেছিল বলার মতো না। তারপরে চলে এসেছি বোনের বাসায়, খাওয়া দাওয়া শেষ করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আসতেই তো দুজন এত খেয়েছি ভাইয়ের বাসায়, এখন তো একটু হাঁটতে হবে। তো বোন ট্রেডমিলে হাঁটবে, তাই রেডি হয়ে নিচ্ছিল প্রস্তুতি। আর এই যে এসেই সে হাঁটা শুরু করলো। আমি আর কি করব, আমি তো শুধু ভিডিও করছিলাম আশেপাশে সব কিছু, কারণ আমি ফজরের নামাজ পড়েই বাইরে হাঁটতে বের হই সকালে। এখন শুরু করেছি আর কি, প্রায় 2 সপ্তাহ ধরে শুরু করেছি। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ শীত যতদিন আছে ততদিনই আমি হাঁটতে পারবো, এরপরে আর হাঁটা হবে না। আর এই যে দেখেন টাইমিংটা সেট করে নিয়েছে, এখন বোন হাঁটা শুরু করবে আস্তে আস্তে অনেক জোরে দ্রুত। যাক, ওর হাঁটা দেখছিলাম আর আমার ভালোই লাগছিল, কিন্তু আমার এভাবে হাঁটতে ভালো লাগে না, আমার প্রকৃতিতে ঘুরে বেড়িয়ে হাঁটতেই বেশি ভালো লাগে। এর জন্যই আমি বাহিরে যাই আর ঘুরে ফিরে হাঁটি। এসেছিলাম লিজার ছাদে, আর এই যে দেখেন কত সুন্দর স্ট্রবেরি গাছের ই করেছে, অনেকগুলো করেছে, সবগুলোই খুব সুন্দর এবং তরতাজা হয়ে গাছগুলো উঠছে, অনেক স্ট্রবেরি খাওয়া যাবে। আর এই যে সিঁড়িতে ওর